কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সেমিনার রুম থেকে জুনিয়র মহিলা ডাক্তারের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদ জানিয়ে সারা রাজ্যে মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদ জানিয়ে বুধবার রাত 12টায় মেয়েরা রাত দখল করো কর্মসূচির মাধ্যমে মন্তেশ্বরের ডাক্তার, নার্স, শিক্ষক, শিক্ষিকা, বাড়ির গৃহবধূ, কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, ব্যবসায়ী থেকে খেটে খাওয়া মানুষজন, সাধারণ নাগরিক, বিভিন্ন পেশায় কর্মরত মানুষজন সহ মন্তেশ্বরের সর্বস্তরের পুরুষ মহিলারা একত্রিতভাবে মন্তেশ্বরের স্বাস্থ্যকেন্দ্রের প্রাঙ্গণে জমায়েত হয়ে হাতে লেখা বিভিন্ন পোস্টার নিয়ে মন্তেশ্বর কাদম্বিনী ব্লক স্বাস্থ্যকেন্দ্রের প্রাঙ্গণ থেকে একটি র্যালি শুরু করে, যা মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। তারপরই মন্তেশ্বর বাসস্ট্যান্ডে র্যালি শেষে একটি বিক্ষোভ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ প্রতিবাদ সভায় ডাক্তার, শিক্ষক, শিক্ষিকা, নার্স সহ সর্বস্তরের মানুষজন বলেন, আরজিকরে মহিলা চিকিৎসককে যেভাবে খুন করা হয়েছে তার দোষীদের অবিলম্বে চিহ্নিতকরণ করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এদিন রাত 12টায় মেয়েরা রাত দখল করো কর্মসূচিতে মানুষের ঢল নামে মন্তেশ্বরে। প্রায় রাত 1টা পর্যন্ত এই বিক্ষোভ আন্দোলন কর্মসূচি চলে। আন্দোলনকারী মানুষজনরা আমাদের জানালেন।
কোথায় কি ব্যাপারে আন্দোলন হচ্ছে, কাদের নিয়ে?
আমরা মন্তেশ্বর যে হসপিটাল আছে, হসপিটালে যে সমস্ত আমাদের বোনেরা কর্মরত আছেন, তার সাথে এই পেশায় জড়িত যে সমস্ত বোনেরা আছেন, যাদের রাত্রিবেলাতেও কাজ করতে হয়, তারা যে নিরাপত্তাহীনতায় ভুগছে আরজি করে নৃশংস ঘটনাটার চোখের সামনে দেখে আমরা সেই বোনেদের পাশে আছি সর্বান্তকরণে, তাদের জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা চাইছি আরজি করের ঘটনার তীব্র প্রতিবাদ হোক সর্বস্তরে এবং এর একটা যথাযথ বিহিত ব্যবস্থা হোক এবং দোষীরা যে নৃশংস অত্যাচার করেছে ঘটনা আমাদের একজন বোনের ওপর, দোষীরা যেন একদম দৃষ্টান্তকরণ সাজা পায়।
এই আন্দোলনটা কিভাবে হচ্ছে আজকের?
সর্বস্তর আন্দোলন হচ্ছে এটা প্রতিবাদে যে রাত্রেবেলায় কাজের নিরাপত্তা থাকুক আমাদের বোনেদের, আমরাও তাদের পাশে আছি এবং সেই প্রতিবাদে আমরা একটা প্রতিবাদ মিছিল বার করছি মন্তেশ্বর হসপিটাল থেকে মন্তেশ্বর বাসস্ট্যান্ড পর্যন্ত, মন্তেশ্বর ব্লক হেডকোয়ার্টার।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিভাস রেজ, বাড়ি মন্তেশ্বর। আমি এই প্রফেশনে জড়িত।
গিয়ে আপনারা কিসের প্রতিবাদ করছেন এবং কিভাবে করছেন,
আজকে আমরা আরজিকরের যে একটা তীব্র নিন্দাকর ঘটনা ঘটেছে, এই ঘটনাটা মনে করলেই মানুষের এত এখন রক্ত শিহরিত হচ্ছে। সেই ঘটনার প্রতিবাদই আমরা আজকে মিছিল করব এবং আমরা একটা প্রতীকী ধর্মঘট করছি এখানে।
কোথায় করছেন,
এটা মন্তেশ্বর হসপিটাল চত্বর থেকে আমরা শুরু করছি এবং মন্তেশ্বর বাজার অবধি আমাদের মিছিলটা যাবে।
আপনাদের দাবিটা কি মেন?
আমাদের দাবি নিরাপত্তা মেনলি, এবং রাত মানেই যে আমাদের মেয়েদের কাছে একটা বিভীষিকা, সেটাকে আজকে আমরা কাটাতে চাই। ওই জন্যে আমরা এই টাইমটাকে আজকে বেছে নিয়েছি যে রাত মানে এখন আমাদের দখলে। রাত মানে এতদিন ধরে যেটা প্রচার হয়ে আছে বা মানুষ যেভাবে জানে রাত মানেই পুরুষদের দখল, রাত মানেই মেয়েরা ঘরের মধ্যে ঢুকে যাবে, সেই ভাবনা থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি। রাত মানে ছেলেরাও যেভাবে রাতটাকে উপভোগ করবে, আমরাও ঠিক সেমভাবে আমরাও রাতটাকে সেইভাবে উপভোগ করতে চাই। এবং আমরা আমাদের কর্মক্ষেত্রে রাত বললে যে একটা বিভীষিকা, সেইখান থেকে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম তনুকা ব্যানার্জি, আমি সিনিয়র পিএইচএন মন্তেশ্বর বিশেষ।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
You look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।